ডুবে যাবে, ফুল ঝরে যাবে, চাঁদ ডুবে যাবে, ফুল ঝরে যাবে, তবু আমার হৃদয় থেকে তোমাকে মোছা যাবে না। না গো, হয়তো অনেক বন্ধু পাবে সই গো, আমার মতো পাবে না, সই গো, আমার মতো পাবে না। ভালো লাগে তাই তোমাকে ভালোবাসি, শত অপরাধ সয়ে তোমার কাছে ছুটে আসি, ও আসি গো, তোমার কাছে ছুটে আসি। বেশি কিছু নয়, সামান্য প্রেম, বলো না কে দিবে আমায়, তুই গো, বলো না কে দিবে আমায়। চাঁদ ডুবে যাবে, ফুল ঝরে যাবে, চাঁদ ডুবে যাবে, ফুল ঝরে যাবে, তবু আমার হৃদয় থেকে তোমাকে মোছা যাবে না। না গো, হয়তো অনেক বন্ধু পাবে সই গো, আমার মতো পাবে না, সই গো, আমার মতো পাবে না। যে মালা তুমি দিয়েছো আমার গলে, সে মালা আজ ছিঁড়ে যাবে, বেদনা চোখেরই জলে, ও সই গো, বেদনা চোখেরই জলে। বেশি কি আমার বাড়িতে আসে রে, কত মুটু মুসুরি ছিটায়া খাওয়াইলাম, কত মুটু মুসুরি ছিটায়া খাওয়াইলাম, তাই আর বাকু বাকুম করে লোকিশোরী, বলো না চলো না হই উদাসী। মোহন না চাই এ গরবা দিল কিশোরী, প্রাণ না চাই এ গরবা দিল কিশোরী, চলো না হই উদাসী। কিসের লাগিয়া এত যত্নে গড়ায় আছেন এই যে দুনিয়া।
কিসের লাগিয়া এত যত্নে গড়ায় আছেন সব। ছায়াবাজি পুতুল বাজি বানাইয়া মানুষ, তেমনি নাচাই তেমনি নাচে পুতুলের কি দোষ। তেমনি নাচাই তেমনি নাচে, যেমনি নাচাই তেমনি নাচে, তুমি খাইলে আমি খাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায় আছেন সব, এই যে দুনিয়া।
তুমি কোন আকাশে থাকো, জোছনাটারে মাখো, তার টনে বড় দরিয়া। ডুবিয়া মরিব মরিয়া ডুবিব, ডুবিয়া মরিব মরিয়া ডুবিব, তোমার
রে পড়িয়া বিন্দু বালা গো, তুমি কোন আকাশে তাকো, জোছনা কারে মাকো, কারো টনে পর ঝরিয়া। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। বিন্দু বালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাকো, তার টনে পর ঝরিয়া। চোখের সাথে চোখের সাথে
চলক চলক চলক।
সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
পারো বন্ধু
বলতে পারো বন্ধু তুমি, আমি বলি নাই।
মরণ কালে একবার যদি না পাই সে কালে তোমার জীবনের তরে, যদি না পাই সে কালে আমার জীবনের তরে। সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগা রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? বলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। মরণ কালে একবার যেন তোমার দেখা পাই, যদি না পাই সে কালে আমার জীবনের তরে, যদি না পাই সে কালে জীবন যাইব বিফলে।
এই মুহূর্তে।